মঙ্গলবার দুপুরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর সরকারি কর্মকর্তা ও মন্ত্রীদের বাড়িতে হামলা চালায় বিক্ষোভকারীরা। Nepal এ জেনজেট প্রজন্মের নেতৃত্বে বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করেছে। মঙ্গলবার দুপুরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর সরাসরি কর্মকর্তা ও মন্ত্রীদের বাড়িতে হামলা চালায় বিক্ষোভকারীরা। এ সময় দেশটির ৬৫ বছর বয়সী অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে কাঠমান্ডুর রাস্তায় ধাওয়া দেয় এবং মারধর করে বিক্ষোভকারীরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, অর্থমন্ত্রী পাউডেল বিক্ষোভকারীদের হাত থেকে বাঁচতে রাস্তায় দৌড়াচ্ছেন। পেছনে বিপুল সংখ্যক বিক্ষোভকারীরা ধাওয়া করছে তাকে। এ সময় এক তরুণ বিক্ষোভকারী হঠাৎ সামনে থেকে লাফিয়ে লাথি মেরে মন্ত্রীকে ফেলে দেয়। মাটিতে পড়ে গিয়ে তিনি একটি লাল দেয়ালে ধাক্কা খান। সময় নষ্ট না করে আবারও উঠে দাঁড়ান মন্ত্রী এবং দৌড়াতে থাকেন। এই মুহূর্তে ভিডিওটি বন্ধ হয়ে যায়। দেশটির প্রধান বিরোধী দলীয় নেতা এবং Nepal রাষ্ট্র ব্যাংকের গভর্নর বাসভবন ছাড়া পার্লামেন্ট ভবনে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এ পরিস্থিতিতে বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। সরকার পতনের পর Nepal সেনাবাহিনী হেলিকপ্টার ব্যবহার করে ভাই সেপতির বাসভবন থেকে মন্ত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়। তবে সেই সময়ের মধ্যে অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেল জনতার হাতে ধরা পড়ে। গত বছর কমিউনিস্ট পার্টির মধ্যে বাম নেপালি কংগ্রেসের সাথে জোট সরকার গঠনের পর চতুর্থ মেয়াদ শুরু করেন Nepal এর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। হৃদয় আশিস, আন্তর্জাতিক ডেস্ক, Biswa Bangla 24 news.